শিলাকে মানডে দিলাম মোনাকে। ওফ,
এই রিয়েল, এই, এদিকে আ।
কি অবস্থা?
এদিকে আ। কি খবর? তুই কই থাকস অনেক?
বাড়িতে তো আছি আপাতত।
তোর তো অনেকদিন ধরে দেখি না।
কমাই বাজারে কম আসি।
তো এইভাবে হেডফোন টেডফোন লাগাই ঘুরতেছস তুই, বলে শুনলাম ইদানিং বেদব টেদব হয়ে গেছস।
না,
বড় ভাই দেখলে সালাম টালাম দেস না, বুঝতে পারলাম না। তো এটা কি? শোন, তোরে আমি আজকে কয়েকটা কথা বলার জন্য তোর আনছি, বুঝছস? তুই কোনো সময় কারো কাছ থেকে কোনো জিনিস নিবি না, বুঝছস? তারপরে হচ্ছে তুই কোনো সময় রাজনীতি টাজনীতির সাথে জড়িত থাকিস না, ঠিক আছে?
যাইনি তো।
রাজনীতি টাজনীতি করিস না। দাঁড়া, একটা ফোন আইছে। হ্যাঁ ভাই, প্রোগ্রাম কোন সময়? ঠিক আছে ভাই, আমি থাম না, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
কি কারে বোঝা, হাই রে,
কোনো সময় তোর ইয়া করবি না, বুঝছস? এই মানুষের সাথে বেয়াদবি টাদবি করবি না, সবার সাথে আদব কায়দা বালা রেখা সুন্দরভাবে চলাফেরা করবে, সুন্দর জীবন গঠন করবে।
চেষ্টা করি ভাই।
দাঁড়া, ফোনের যন্ত্রণা। এই বেড়া, তোর বেড়া কোন সময় খুঁজতাছি বেড়া, তুই কই বেড়া? ফাজলামি করস বেড়া, তাড়াতাড়ি দেখা কর আমার সাথে।
খেয়ে টাকারে বোঝা, হায় আল্লাহ, মনে আছে নাকি আবার?
তারপরে হচ্ছে আরো কিছু বিষয় তোরে বলি, কোনো সময় মানুষের সাথে মিথ্যা কথা বলবি না, বুঝছ? সদা সৎ আচরণ করবি মানুষের সাথে, বুঝছস বিষয়টা?
চেষ্টা করি ভাই।
মিথ্যা কথা বলা অনেক বড় পাপ, এটা সবসময় এড়ায় চলবে। দাঁড়া, তোর সাথে তো কথা বলতে পারতেছি না, খালি ফোন আসতেছে, ফোনের উপর ফোন আসতেছে। হ্যালো ভাই, আমি তো বাজারের ভিতরে, মার্কেটের ভিতরে, আমি বার হইয়া তারপরে আপনার ফোন দিতেছি ফ্রি হইয়া, বুঝছেন?
মার্কেট তার তলে বলতেছে মার্কেট, হায় রে মিথ্যাবাদী, আবার হ্যাঁ বোঝা।
ঠিক আছে ভাই, ঠিক আছে। তাহলে তুই আচরণ সবার সাথে ভালো করবি, ভালো ব্যবহার করবি, আর ভালো বাড়িতে পড়াশোনা করবি ঠিকঠাক মতন, বুঝছস? আর মানুষের সাথে ভালো ব্যবহার করবি, আর রাজনীতি টাজনীতির দিকে যাইস না ইদানিং, বুঝছস?
ঠিক আছে ভাই।
পরিবেশ বেশি একটা ভালো না,
ভাই আমার গ্লাসটা।
মানুষের কাছ থেকে কোনো জিনিস নিবি না, ঠিক আছে? ক্লাস পরে নিস, যা।